যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরও জানিয়েছেন তিনি বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে আগ্রহী আছেন। বর্তমানে তিনি ঢাকাতে কাজের সুবাদে অবস্থান করছেন। তার পুরো পরিবার শরীয়তপুরে আছেন। শরীয়তপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শরীয়তপুরে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial থেকে আমি অনন্যা বলছি। আজকে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ঢাকার 30 বছর বয়সী একজন পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 217650। পাত্রীর নাম হচ্ছে আয়শা আক্তার পুতুল। পাত্রীর বয়স 30 বছর, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন। ঢাকাতেই একটি প্রাইভেট কোম্পানিতে তিনি কর্মরত অবস্থায় আছেন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন, পাশাপাশি ঘরের তৈরি খাবার তার সব থেকে বেশি পছন্দের এবং হিজাব পরিধান করতেই পাত্রী সব থেকে বেশি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং তার ছেলে সন্তান। এছাড়া পাত্রীর অন্যান্য ভাই বোনও রয়েছেন, কিন্তু বর্তমানে তিনি ঢাকাতে কাজের সুবাদে অবস্থান করছেন। তার পুরো পরিবার শরীয়তপুরে আছেন। শরীয়তপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শরীয়তপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন প্রতিষ্ঠিত, নম্র, ভদ্র এবং ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই সংসারের প্রতি দায়িত্ববান হতে হবে। শুধুমাত্র এমন মন মানসিকতার পাত্র যারা আছেন কেবলমাত্র তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে তিনি আহ্বান জানিয়েছেন। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 38 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 6 ফুট 2 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে, তবে সেটা আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেই পাত্রী আগ্রহী আছেন, তবে শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্রদের তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে।
যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরও জানিয়েছেন তিনি বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে আগ্রহী আছেন, তবে ঢাকা ও শরীয়তপুর কিংবা ঢাকা ও শরীয়তপুরের পার্শ্ববর্তী এলাকার পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি যারা অন্যান্য কোনো খারাপ নেশাতে আসক্ত আছেন কিংবা মাদকাসক্তে আসক্ত আছেন এমন পাত্রদেরকে অনুরোধপূর্বক বিয়ের প্রস্তাব না করতে তিনি অনুরোধ জানিয়েছেন। পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রী আয়েশার সাথে। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটার লিঙ্ক আপনারা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে অ্যান্ড্রয়েড লিঙ্কে প্রবেশ করবেন, আর আপনি অ্যাপেল ইউজার হলে অ্যাপেল লিঙ্কে প্রবেশ করবেন। তারপর সম্পূর্ণ ফ্রিতে সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর member ID. Member ID search করলে আপনি তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলের ওপরে ডান দিকে নীল রঙের কন্ট্যাক্ট অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আপনি তার মোবাইল নম্বরটা পেয়ে যাবেন। আর যদি আপনি চান আমাদের মাধ্যমে পাত্রীকে অফিসিয়ালি বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে সাপোর্ট টিমে। সাপোর্ট টিমে যোগাযোগ করার জন্য আপনাকে আপনার matrimonial অ্যাপসের অ্যাকাউন্টের নিচে ডান দিকে লাল রঙের হেডফোন আইকনটায় ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে সাপোর্ট টিম অপশনটা পেয়ে যাবেন। সেখানে মেসেজ করে, ভয়েস মেসেজ করে কিংবা সরাসরি কল করে আপনি আমাদের সাথে কানেক্টেড হতে পারবেন, অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।